ঘন কুয়াশা আর হাড় কাঁপানো ঠান্ডা রাজধানীতেও। প্রচণ্ড শীতে বিপাকে ছিন্নমূল আর খেটে খাওয়া মানুষেরা। থেমে নেই জীবনের চাকা, ঠান্ডা উপেক্ষা করেই কাজে নেমে পড়েছেন তারা, ভোগান্তিতে পড়ছেন। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী ৬ থেকে ৭ তারিখ পর্যন্ত থাকবে এই বৈরী রূপ। এরপর সূর্যের দেখা মিললে কিছুটা বাড়বে তাপমাত্রা।
মধ্যরাত থেকেই কুয়াশার চাদরে ঢাকা রাজধানী, সাথে হাড় কাঁপানো হিমেল হাওয়া। শিশির নয়, বরং ঝিরিঝিরি বৃষ্টির মতো পড়ছে কুয়াশা। তীব্র ঠান্ডা থেকে বাঁচতেই আগুন পোহানো। গত কদিনের শীতে বিপাকে ছিন্নমূল আর খেটে খাওয়া মানুষজন।
অনেক ঠান্ডা, এই দুদিন ঠান্ডা মানে কি বলবো, আর ঘরে যাত্রী নাই।
আগুনটা তাপালে কি শরীরটা গরম থাকে, অনেক ভালো।
আমাকে তো কষ্ট হইতেছে, তাই আমরা আগুন পোহাইতেছি, শরীরটা গরম করতেছি।
কষ্ট হলেও কিছু করার নাই, কাজ করে খেতে হবে আমাদের।
রাজধানীর এমন শীতে প্রবীণদের কষ্টটাই বেশি। কি শীত কি গরম, সব ঋতুতেই সংগ্রাম করে কাটে তাদের জীবন। বাড়তি বোঝা ঠান্ডাজনিত রোগের প্রকোপ।
এই সকালবেলা থেকেই মনে করো খ্যাপ মারতে পারছি না শীতের জন্য।
এবছর তো আরো 2-3 দিন থাকবো যে অবস্থা দেখা যাইতেছে।
গরম শীত দুটাই তো ভালো, কোনটা বাদ দেই।
আবহাওয়া অফিস বলছে, ঘন কুয়াশায় সূর্যের দেখা মিলছে না, তাতে শীত বেশি অনুভূত হচ্ছে। চলতি মাসেই অন্তত দুটি তীব্র থেকে মাঝারি শৈত্যপ্রবাহ হবে।
7 তারিখ পর্যন্ত এই কুয়াশাটা যেটা হচ্ছে অ্যাডভেকশন ফগ এটা থাকবে এবং এরপর যখন কুয়াশাটা কমে যাবে তো দিনের তাপমাত্রা বাড়বে এবং শীতের যে তীব্র শীত যেটা অনুভূত হচ্ছে শীতের তীব্রতাটা কমে আসবে। অর্থাৎ সেক্ষেত্রে তো রাতের তাপমাত্রাটা কমে যাবে, কিন্তু এরকম তীব্র শীত নাও হতে পারে।
আগামী 7 জানুয়ারি পর্যন্ত রাজধানীর এমন পরিস্থিতি থাকতে পারে। এরপর সূর্যের আলো পেলে তাপমাত্রা কিছুটা বাড়বে, জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া অফিসের সবশেষ বুলেটিনে ঢাকাবাসীর জন্য তেমন কোনো সুখবর নেই। আজও রাজধানীতে সূর্যের দেখা মেলেনি, এমন অবস্থা আরও কয়েকদিন থাকবে। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.